কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে দেড় ঘণ্টাব্যাপী কয়েক দফায় গোলাগুলির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোরে উপজেলার কয়া ইউনিয়নের বেরকালোয়া জেলেপাড়া থেকে কালোয়া বাজার এলাকা পর্যন্ত এই ঘটনা ঘটে। এতে ৯ জন গুলিবিদ্ধ হয়েছেন। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বেশ কিছু বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
হামলা করেছে লিটন চোর, রিপন, শিপন, তারপরে হলিগা মুরাদ, বিশু, তারপরে দুলালের সাল জাহান, তারপরে আলমগীর, তারপরে হলিগা ওই মজদুর সাল কাউসার, তারপর ওয়াজের সাল সাকিব, তারপর অনেক লোক অনেক জিনিসপাতি নিয়ে, অস্ত্রপাতি নিয়ে, রাইফল মাইফল নিয়ে সব লোক ভাড়া করে নিয়ে আসে। নিয়ে আসলে পারে সব একদল ওই উপরে রয়েছে, ও একদল উপরে আমার গুলি করতেছে, আর একদল নিচে তিন গুলি করতেছে। আমি সেই ভয় পেয়ে আমি আবার এই বাড়ি পলাইছি। পলাতে গেলি পারে তখন ওরা ওই বাড়ি ভাঙেছে, আমার দেওরের বাড়ি, আরুলের বাড়ি ভাঙচুর আছে। করতে করতে এই বাড়ি আসলি পারে আমার মিয়ার গলায় ওই 1 লাখ টাকা সোনার এনেছে, চেন খুলি নেছে। আমি কত পায়ে ধরে অনুরোধ করছি যে আমার কই স্বামী না, আমার স্বামী তোরা তো মারি ফেলেছিস, আমার তা নিস নি, খবরদারে, আমার কই কেউ দেওয়ার লোক নাই। সংকোচকে দেখ তুই সাংবাদিকের কাছে সাক্ষী দিস, তা গুলি করিস কল, তাই তো আমার বুকের পর ওরা অস্ত্র ধরতে ধরিস। এখন আমি ভয় করতেছি। করলে তারপরে করলি পরে আমার মিয়া করেছে, আমার হাত ধরে নিয়ে আসি, আমার মিয়াকে আমার ই করিয়া এখন একটা মোবাইল ছিঁড়ি, সেই মোবাইলটা কাড়ি নিতে যাবে।
তুমি সরো তো।
আমার মিয়া আবার টপ করে বসে পড়েছে। সেখন আমার মিয়ার করেছি জামা ছিঁড়ি ফেলা দিয়েছে, লিটন চোর জামা ছিঁড়ি ফেলা দিয়েছে। দিলি পরে সেখন আমি কাছে আপনার কি লাগাইছেন, আমার স্বামীকেও মারি ফেলা দিচ্ছে দেশেন, আর আমার মিয়াকে এটা করি তো আপনারা এটা করতে সরেন হেন, তাই আমি খেদা দিয়ে তারপরে কাছে কি যে হলি গাম, এই আবারও বেশি কথা কছি, কথা কলি কল দেশ না তোকে একদম শেষ করে দিয়ে যাবো না আমার, তাই করছে লিটন চোর। আমি এইসব সন্ত্রাসীর এখনও বিচার পাইনি। আমি আমার স্বামীর হত্যার আমি ফাঁসি চাই। আমি হলিগা এসব হলিগা ওরা হলিগা আমলিকি সন্ত্রাস, আমলিকি সন্ত্রাস। এখন বলে BNP র বলে ক্ষমতায়, তোরা এই BNP লোক মারতে আসে কোন ইতে, আমি তো বিচার পাচ্ছি না। এখন আমি চরন্ত বিচার চাই, ফাঁসি চাই।
আহতরা হলেন বের কালোয়া গ্রামের আকরাম হোসেন, রাজীব শেখ, আলামিন মণ্ডল, রুহুল আমিন, আশিকুর রহমান, তাজিম শেখ, কুদ্দুস শেখ, দুলাল হোসেন ও খুতে শেখ। তাদের মধ্যে আকরাম, রাজীব, আলামিন, রুহুল, আশিক ও তাজিম শেখ কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। অপর আহতরা ক্লিনিক ও বাড়িতে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়দের ভাষ্য, নদীতে অবৈধভাবে মাছ ধরা, বালু উত্তোলন ও জেলেদের কাছ থেকে চাঁদা তোলা নিয়ে কয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড BNP র সভাপতি ও ইউপি সদস্য রাশেদুল ইসলামের পক্ষের সঙ্গে ৯ নম্বর ওয়ার্ড BNP র সদস্য ও সাবেক ইউপি সদস্য বকুল বিশ্বাস ও জেলেপাড়ার সর্দার ইয়ারুল ইসলামের পক্ষের আধিপত্য বিস্তার নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে।
আমি নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে আসছি। এই সময়তে কালোয়াতে একটা মাইকিং হলো। মাইকিং হওয়ার পরে দেখি গুলির শব্দ, প্রচণ্ড আকারে গুলি। কালোয়ার থেকে কালোয়ায় আমাদের দুইটা তিনটা ভাইকে গুলি করে, ওখানে তারা গুরুতর আহত হয়ে পড়ে যায় এবং তাদেরকে কুষ্টিয়া সদর হাসপাতালে বর্তমান ভর্তি আছে। এবং তারপরে গুলি করতে করতে নদীর কূল দিয়ে রাস্তা দিয়ে আসছে এক গ্রুপ, নৌকা নিয়ে আসছে এক গ্রুপ। আসার পরে আমাদের এখানে এই গুলির শব্দ শুনে আমাদের এখানকার যেহেতু এর আগেও অতর্কিতভাবে ফজরের আজানের সময় অতর্কিতভাবে হামলা করে জিয়ান নামে একজনকে, আমার চাচাকে হত্যা করলো তারা। তার সেই পরিপ্রেক্ষিতেই তারা ভয়ে আতঙ্কে সব ওই সাইডে চলে যাচ্ছিলো। রাস্তার ওঠার পরে তারা ওখান থেকে ওই মোড়ের ওখান থেকে অতর্কিতভাবে নদীর থেকে এবং ওপর থেকে প্রচণ্ড আকারে গুলি। তারপর আমরা দৌড়াই মোড়ের ওপর আসি, দেখি কি মানে নদীর ভিতর থেকে খসরু সবচেয়ে বেশি গুলি করছে যে এই কালোয়াতে, বেরকালোয়াতে বাড়ি খসরু। এবং সবাই মানে প্রচণ্ড আকারে পাবনা থেকে কিছু বাহিনীর ছেলেপেলে আসছিল এবং তারা থাকছিল রিপন, শিপন, মুরাদ, বিশু, তারপরে লিটন, খসরু, আরও আদার্স অনেক লোক ছিল যারা অস্ত্রধারী। এরা অনেক মামলা, হত্যা মামলার আসামি, অস্ত্র মামলার। এর আগেও বিগত দিনেও আপনার 2021 সালে হলে 17ই আগস্ট দুপুর টাইমে এইভাবে অতর্কিতভাবে তারা গুলি করেছে। তারা সেই মামলার আসামি, মামলা চলমান দিন। এইভাবে তারা একের পর এক, একের পর এক এইরকম মানে দুর্ঘটনা ঘটাই যাচ্ছে এবং জয় বাংলা স্লোগান দিতে দিতে বাড়াই গেছে। এবং এরা এর সাথে জড়িত আপনারা কয়া ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক রিপন মণ্ডল এবং তার পিতা খালেক মণ্ডল কয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। এবং বর্তমান যার উপর এরা নেতৃত্বাধীন আছে এদের হলে গা নেতা হলে গা আপনার বকুল, এটা বকুল আর বকুল সরি আপনার হলে গা বাবলু হলে কুষ্টিয়া জেলা তাঁতি লীগের সহসভাপতি। এদের উপরে নির্ভর করে এখন এর একটা BNP র এক অংশের উপর ভর করে এরা এগুলা করে বেড়াচ্ছে।
বকুল বিশ্বাস ও ইয়ারুল পক্ষের অভিযোগ, রাশিদুল ইসলাম ও তার ভাগ্নে বকুল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল খালেকের ছেলে রিপন, শিপন, লিটনের সন্ত্রাসী বাহিনী তাদের উপর অতর্কিত গুলিবর্ষণ করেছে। এ সময় তাদের পক্ষে বেশ কিছু লোকের বাড়িতে ভাঙচুর, লুটপাট চালিয়েছে প্রতিপক্ষ। এতে তাদের পক্ষে ৬ জন গুলিবিদ্ধ হয়েছেন।
স্বামীর নাম?
মোহাম্মদ ইয়ারুল ইসলাম, বেরকালোয়া।
এই গ্রামের নাম কি? বেরকালা।
জি।
কি ঘটনা সংক্ষিপ্ত বলেন এবারটা, সত্যটা বলবেন।
আমরা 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 বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমায় এসে রয়েছি, আর ভোর রাতে হঠাৎ করে মানে অতর্কিতভাবে গোলাগুলি, সে প্রচুর গোলাগুলি, মানে জীবনে আমি এরকম গুলির শব্দ কখনো শুনিনি। বাচ্চা কাচ্চা নিয়ে ঘরটা তালা দিয়ে ওরকমই ছুটি ছুটি সবাই বের হয়ে গেছি। ওরা হচ্ছে গা বকুল, খসরু, রাশি মেম্বার, খালেক মেম্বার, খালেক মেম্বারের ছেলে রিপন, ইতে এই লিটন চোর, বিশু, মুরাদ, আরও অনেকে এসে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি সব এই যে আশেপাশে কালোয়ায় আছে, এই যে ইতে বোর্ড অফিস পাড়ায় আছে।
তারপর
অতর্কিতভাবে হামলা করে। আমার হচ্ছে গা আমার যার মেয়ের হচ্ছে চেন কাড়ি নিয়েছে, জামা কাপড় ছিঁড়ে ফেলেছে। আমার সেজো ভাসুর মারা গেছে, তার বউ মারে বাইরে স্যার বলেছে কি যে আমাদের নামে রিপোর্ট করাস, আমাদের নামে সাংবাদিকের কাছে বলিস মারে স্যার এই কথা বলেছে। আবার যদি বলিস তখন ঠ্যাং কাটি কাটি দিয়ে যাব। আমার হচ্ছে গা সে এই ভাসুরের মেয়ের চেন কাড়ি নিছে। আমার যার মেয়ে হচ্ছে গা দুলের ভিতরে লোক ঢুকাই দিয়েছে লিটন চোর, খসাতে পারেনি, অস্ত্রের ই দিয়ে বাইরিছে। মানে আমাদের এর আগেও এই ভোরবেলায় একই টাইমে আইসি আমার ভাসুরের উপর অত্যাচার করছে, আমাদের উপর অত্যাচার করা, ভাসুরের মারি ফেলা দিয়ে গেল।
এটা আজকে তো
না, এটা এর আগেও এই ভোর রাতেই করেছে, একই সময়ে।
আজকে
আজকে ওই একই সময় আইসে ভোর রাতে।
কিন্তু কেন, কারণ কি?
কেন আমরা BNP করি, ওরা আওয়ামী লীগ করে এতদিন তো এই উসিলাতে আসে, এখন এই উসিলাতে আসে। BNP র লোকজনের সাথে হাত করি চাঁদাবাজি করে খাচ্ছে, সন্ত্রাসীগিরি করে খাচ্ছে, এরা বাধা দিতে গেছে, এখন এরা শত্রু। এদের উপরে এই বাহিনী নিয়ে আসি হামলা করেছে নদীর ভিতর থেকে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী ব্যবসা করে।
কিসের?
আমার স্বামী কুলফি মালাই ব্যবসা করে, আমার স্বামী নকশি কাঁথা মাথা এগুলার ব্যবসা করে। এই মানে সেজে মারি ফেলেছে, এর উপরেও টার্গেট আছে, একেও এখন মারার জন্যই হুমকি হামকি নানান দিক থেকে দিচ্ছে।
আর রাজনীতি করে BNP করে?
হ্যাঁ।
কোনো পোস্টে আছে নাকি?
না, কোনো পোস্টে নেই।
আর কোনো উদ্দেশ্য নেই?
আর কোনো উদ্দেশ্য এইগুলাই,
শুধুই রাজনীতি করার অপরাধে কি ভাঙচুর?
রাজনীতি করার অপরাধে এইসব ভাঙচুর।
রাশেদুল ইসলাম পক্ষের দাবি, বকুল বিশ্বাস কয়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীরের ভাই সোহেল রানা ও জেলেদের নেতা ইয়ারুল ইসলামকে সঙ্গে নিয়ে পদ্মার মাছ, বালু লুট ও চাঁদাবাজি করে। এসব কাজ নির্বিঘ্নে করতেই তাদের লোকজনের উপর গুলি চালিয়েছে। এতে তাদের পক্ষে তিনজন গুলিবিদ্ধ হয়েছেন।
দেখুন, এই ঘটনা পরিপ্রেক্ষিতে ওনারা যে কথা বলেছে যে ওরা BNP পরিবার, ওদের আওয়ামী লীগের লোকজন তাদের উপরে হামলা করেছে, এইগুলা কথা একেবারেই মোটেই সত্যি না। আজ থেকে 4-5 দিন আগে আমার ইউনিয়ন পরিষদের এক মেম্বার, ওর নাম হচ্ছে রাশিদুজ্জামান রাশি, ওকে হচ্ছে BNP অফিসে, কালোয়া BNP অফিসে আর এক BNP র গ্রুপরা ধরে মারে, দুটি BNP র গ্রুপ ওরা ধরে BNP গ্রুপ ধরে মারে। মারার পরে তারই পরিপ্রেক্ষিতে সেই জেরে আজকে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। কালোয়া এবং বেরকালোয়া আপনারা জানেন যে পুলিশ হত্যা থেকে শুরু করে পুলিশের দুজন সাব ইন্সপেক্টরকে হত্যা থেকে শুরু করে এ পর্যন্ত এখনও কোনো ঘটনা নাই যে কালো আর বেরকালোয়ার লোক ঘটাচ্ছে না। হত্যা, খুন একাধিকভাবে।
এরা ওখানকার স্থানীয় লোক, তাদের আধিপত্য বিস্তার করার জন্য এরা এই সমস্ত কীর্তিকলাপ করে যাচ্ছে এবং এই কারণে সমস্ত ইউনিয়নটাকে বড় এবং কুমারখালী থানাটাকে অশান্ত করে রাখেছে এই একমাত্র ওই কালো আর বের কালো আর লোক।
আচ্ছা, একটু কথা যুক্ত করবেন, ওখানে কিন্তু যাদেরকে বেলকালো ওরাও কিন্তু বলছে যে আজকের এই ঘটনার নেপথ্যের মহানায়ক হিসেবে কাজ করছে আপনার যার নাম উচ্চারণ করছে যে মেম্বার
মেম্বার।
হ্যাঁ,
রাশিদুল ইসলাম, ওর নেতৃত্বেই গোলাগুলি হয়েছে নাকি বলে?
এটা আমিও শুনেছি এবং রাশিদুল হক মারাছে, আমি তো সে কথা বললাম, রাশিদুল হক মারাছে, তার পরিপ্রেক্ষিতে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
তাহলে মেম্বারকে এই ঘটনার সাথে যুক্ত
হ্যাঁ, হতে পারে মেবি। আমি তো ভাই আপনারা জানেন যে আমি থাকি শহরে, আমি তো প্রতিদিন 10টার সময় অফিসে আসি আর থাকি আমি শহরে, কিন্তু আমার বাড়ি শহরে। কিন্তু এই ঘটনা ঘটেছে আজকে ভোরবেলায়। হ্যাঁ, আমি শুনেছি যে 400 থেকে 450 রাউন্ড গুলি হয়েছে। বলেন এটা এটা মানে একটা যুদ্ধক্ষেত্র তৈরি করেছে তারা, একটা যুদ্ধক্ষেত্র, আর সারা এলাকায় একটা মানে ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছে।
কিন্তু মেম্বার কেন নেতৃত্ব দেবে?
এখন আমি কিভাবে বলবো বলেন, ওই যে মাম্মার মারাছে সেটাই। এবং এই লোকগুলো আমি শুনেছি যে এই মানে আমরা লোক পাঠাইছিলাম, আবার আমার চৌকিদার ওখানে এখনও আছে, ওই এলাকায় আছে আমার 4 জন চৌকিদার এবং দফাদার ওই এলাকায় এখনও তারা মানে কর্তব্যরত অবস্থায় আছে। এবং আমি তাদের কাছে শুনেছি এবং আমার আরও সব ওখানে যারা লোকজন আছে তাদের কাছেও শুনেছি যে এখানে যে যারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাইছে তারা ওই পাবনা চরের থেকে আসছে এবং হচ্ছে কিছু লোক গেছে হচ্ছে শিলিদা ইউনিয়ন থেকে, নন্দলালপুর ইউনিয়ন থেকে, এই সমস্ত জায়গার থেকে বিভিন্ন কিছু ভাড়াটিয়ারা যায় এই অবস্থাগুলো সৃষ্টি করেছে।
আপনার চাওয়াটা?
আমি তো চাচ্ছি যে ভাই এই সন্ত্রাস যেভাবেই হোক প্রশাসন এটা নির্মূল করুক। আচ্ছা, আওয়ামী লীগের লোকজন কি এখন দেশে আসে নাকি? এরা এসব তো কেন করতে যাবে? হ্যাঁ,
তাহলে এটা মিথ্যা কর্মকাণ্ড ছাড়া।
আপনি শোনেন, ওখানে খোঁজ নেন যে কারা করেছে। মারামারি হয়েছে হচ্ছে ইয়ের সাথে, সোহেলের সাথে রাশিদুলের। তো ওরা কি আওয়ামী লীগ করে নাকি? কোন দল করে? আপনারা তো খোঁজ নেন, দুজনে তো একই দল করে।
আপনার রাশিদুল মেম্বার উনি কোন দল করে?
ও BNP করে,
সোহেল মেম্বার।
BNP করে। দুজনে দুই অফিস আছে ওখানে, দুই অফিস নিয়ে তো বিরোধ, ওদের নিজের ই নিয়ে আধিপত্য বিস্তার নিয়ে ওদের বিরোধ। হ্যাঁ, এবং এখানে তো মানে কয়েকটা হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশকে তো হত্যা করাই হয়েছে, তারপরে আরও ওখানে পাবলিক 4-5টা নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে এর আগে। হ্যাঁ, কয়দিন আগে যে জিআরকে হত্যা করা হয়েছে আপনারা জানেন তো মনে হয়। তার আগে এর আগে এক মহিলাকে হত্যা করা হয়েছে তাও জানেন, তার আগে খালেক মেম্বারের এক ভাগ্নিকে হত্যা করা হয়েছে সেটা জানেন, তার আগে আর একটা পুরুষ মানুষকে হত্যা করা হয়েছে তাও জানেন, ওই যে ই পাড়ার, ওই যে ফকির পাড়ার, তাও জানেন। ওখানে তো একের পর এক হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে। তো এইগুলা আমি প্রশাসন এবং দেশের যারা ক্ষমতাধর যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত এই সন্ত্রাসীদের যেভাবে হোক আইনের আয়ত্তে নিয়ে আসি, এলাকাকে সন্ত্রাসমুক্ত করুক এবং এলাকা যাতে শান্তশিষ্ট সাধারণ মানুষ যাতে মানে নির্বিঘ্নে ঘুমাতে পারে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, সেই ব্যবস্থা তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার দরকার প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা যেন সেই ব্যবস্থা নেয়।
কুমারখালী থানার ওসি খন্দকার জিয়াউর রহমান বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এখন পর্যন্ত ৬-৭ জন গুলিবিদ্ধ হওয়া এবং কিছু বাড়িতে ভাঙচুরের খবর পাওয়া গেছে। বর্তমান এলাকা পরিস্থিতি শান্ত। ক্ষতিগ্রস্তদের থানায় মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে।